তুমি আমার কাছে অতিরিক্ত প্রিয় হইয়া উঠলেই আমার ভয় লাগে। যদিও দিনশেষে অধিকাংশ মহব্বতের জিনিসই আমার হারাইয়া যায়, তবুও মহব্বতের জিনিস হারাইতে তোমার ভাল লাগে। পাকা বোরো ধানের মরশুমে ঝড়ের আবহাওয়া বার্তা পেলে চাষার বুকের ভিতর যে ভয় হাতুড়ে পেটায়, তেমনই ভয় আমার হৃদয়ে হাবিবের আগুনের মতন দাউ দাউ করে জ্বলে ওঠে। তুমি আমার কাছে অতিরিক্ত প্রিয় হয়ে উঠলে আমার ভয় লাগে। খোদা যদি আমার কাছে আমার সবচেয়ে প্রিয় বস্তু চেয়ে বসে, তখন আমি কি করব? তোমারে আমি কেমনে দেব? তুমি ছাড়া তো আমার আর কোনো প্রিয় বস্তু খুঁজে পাই না। তুমি না জানলেও খোদাই তো জানে। চুলের মতন সরু ফুলসিরাতে কঠিন রাস্তা পার হওয়ার মতো তোমারে কোরবান করা আমার পক্ষে অসম্ভব কঠিন প্রিয়। অতিরিক্ত ভালোবাসার জন্য আমায় মাফ করে দিও।